আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের একশো বিরাশি পৃষ্ঠার মধ্যে সাধারণ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। এটা হলো ষষ্ঠ অধ্যায় বস্তুর উপর তাপের প্রভাব, এই অধ্যায়টির অনুশীলনীর প্রশ্ন। প্রথম কোয়েশ্চেনটা হলো, একটি কাচের পাত্রে পারদ রেখে উত্তপ্ত করা হলে প্রথমে পারদের উচ্চতা কমে তারপর বাড়তে থাকবে কেন? অ্যান্সার, পারদকে উত্তপ্ত করলে প্রথমে পাত্রটি উত্তপ্ত হয় এবং এর আয়তন বৃদ্ধি পায়। পাত্রের আয়তন বৃদ্ধির কারণে পারদের উচ্চতা কমে যায়। এরপর পারদ উত্তপ্ত হয়ে প্রসারিত হতে শুরু করে এবং এর উচ্চতা বাড়তে থাকে। এরপর দুই নম্বর কোয়েশ্চেন, মহাশূন্যে যেখানে কোনো অণুপরমাণু নেই সেখানে কি তাপমাত্রার অস্তিত্ব আছে? এর অ্যান্সার হবে হ্যাঁ, মহাশূন্যে তাপমাত্রার অস্তিত্ব আছে। যেখানে কোনো অণুপরমাণু নেই সেখানে তাপমাত্রা বলতে বোঝায় বিকিরণ তাপমাত্রা, অর্থাৎ রেডিয়েশন টেম্পারেচার। মহাশূন্যে বিভিন্ন উৎস থেকে আসা তড়িৎ চৌম্বকীয় বিকিরণের কারণে একটি তাপমাত্রা থাকে। এরপর তিন নম্বর কোয়েশ্চেনটা হলো, অনেক ভিড়ের ভেতরে ভ্যাপসা গরম থেকে খোলা জায়গায় এলে শীতল অনুভব করি কেন? এর অ্যান্সার হবে, ভিড়ের মধ্যে আমাদের শরীর থেকে ঘাম বের হয় এবং তা বাতাসে মিশে যায়, কিন্তু ভিড়ের কারণে বাতাস চলাচল করতে পারে না। যখন আমরা খোলা জায়গায় আসি তখন বাতাস চলাচল করতে পারে এবং শরীরের ঘাম বাষ্পীভূত হয়। বাষ্পীভবনের সময় শরীর থেকে তাপ গৃহীত হয়, ফলে আমরা শীতল অনুভব করি। চার নম্বর কোয়েশ্চেন, কাচের গ্লাসে পানিতে বরফ দিলে গ্লাসের গায়ে বিন্দু বিন্দু পানি জমে কেন? আনসার, গ্লাসে বরফ দিলে গ্লাসটি ঠান্ডা হয়ে যায়। বাতাসের জলীয় বাষ্প ঠান্ডা গ্লাসের সংস্পর্শে এসে ঘনীভূত হয় এবং বিন্দু বিন্দু পানি হিসেবে গ্লাসের গায়ে জমে। পাঁচ নম্বর কোয়েশ্চেন, প্রেসার কুকারে তাড়াতাড়ি রান্না করা যায় কেন? আনসার, প্রেসার কুকারে রান্নার সময় ভেতরের জলীয় বাষ্প বাইরে বের হতে পারে না, ফলে ভেতরের চাপ বৃদ্ধি পায় এবং পানির স্ফুটনাঙ্ক বেড়ে যায়। উচ্চ তাপমাত্রায় রান্না তাই তাড়াতাড়ি হয়। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশো তিরাশি পৃষ্ঠার মধ্যে গাণিতিক ও বহু নির্বাচনী যে কোয়েশ্চেনগুলো আছে সে সবগুলো কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।